সুন্দরবনে ঘুরতে এসেছি এবং এখানে এসে উদ্ধার করা লাগলো মাছের জালে ফেসে যাওয়া একটা সাপ। সকাল সকাল ছাদের সব অ্যানিমেলদের সাথে দেখা করে শীতকালে নন এসি বাস দিয়ে আমি বের হয়ে পড়লাম সুন্দরবনের উদ্দেশ্যে। আমার ফুল সার্কেল ছিল এবার আমার ট্যুরের পার্টনার। তো প্রথমেই আমরা নামলাম মংলাতে, যেখানে আমাদের রিসোর্ট থেকে পাঠানো ছিল একটা বোট, যেটা আমাদের সুন্দরবনের পুরা কুমিরে ভরা পানি দিয়ে নিয়ে যাবে আমাদের রিসোর্ট পর্যন্ত। যাওয়ার পথে এই কুমির পানিতে মানুষকে গোসল করতে দেখে আমি পুরাই অবাক। কিছুক্ষণের মধ্যেই মংলাকে দূরে রেখে সামনে চলে আসলাম সুন্দরবন জঙ্গলের। মাশাআল্লাহ, হঠাৎ যেন আলাদা হয়ে পড়লাম বাইরের জগৎ থেকে। পানির মধ্যে কিছু ভেসে যেতে দেখলেই মনে হয় যে কুমির যাচ্ছে। তবে জঙ্গলের কাছে আসতে না আসতেই আমাদের যে প্রথম ওয়াইল্ড লাইফটা আমরা দেখতে পারি সেটা হলো কিছু বানর, যারা আমাদের ঢাকার গুলা থেকে একটু আলাদা, বেশি না। বানরের পর জঙ্গলের পাখিদের দেখা মিলে একটু পর পর। এই যে রিসোর্টের কাছেই হচ্ছে আমাদের এই রেস্ট্রিক্টেড এরিয়া, যেটা নিয়ে ভিডিও পাবেন পরে। রিসোর্ট যেয়ে জানতে পারলাম যে এখানে নাকি কুমির আসে প্রায়ই। এটা শুনে তো নিজের এক্সাইটমেন্ট আরো বাইরে গেল তিন গুণ। রিসোর্টে আগে থেকেই ছিলেন আমার ফেভারিট ক্রিয়েটার আর কে সোহান ভাই, যে খুব মজা করে ওইখানে পুকুরে মাছ ধরতেছিলেন। এবং কিছুক্ষণ পরই ভাই আমাকে ডাক দেন, বলে যে জালে নাকি একটা সাপ আটকা পড়ছে এবং ওইটাকে বের করা দরকার। যেহেতু এটা মাছের জালের প্যাচ, আমি বুঝি না, তাই সোহান ভাই খুব আস্তে ধীরে যত্ন নিয়ে প্যাচগুলা খুলছিলেন এবং অবশেষে অনেক সময়ের পর এবং অনেক কষ্টের পর সাপটা পুরোপুরি রিলিজ হয়। দেখা হবে আপনাদের সাথে আবার নেক্সট ব্লগে। টা।